ধন্যবাদ করি পরমেশ্বর পিতাকে গুরু যিশুর নাম থেকে, আর গুরু যিশুকেও করি ধন্যবাদ। পরমেশ্বর পিতা আমার জীবনে তিনি বড় মহিমা করেছেন, বড় সাক্ষী করেছেন। তো সেই সম্পর্কে আজ আপনাদেরকে বলবো যে আমি মা হতে পারছিলাম না, বড় সমস্যার মধ্যে আমি পড়েছিলাম। আমার বিবাহের পরে আমি এরকম সমস্যার মধ্যে পড়ি যে আমি মা হতে পারছিলাম না। তো একজন যদি মা হতে না পারে তো তার জীবনে ঠিক কতটা কষ্ট হতে পারে এটা সকলেরই জানা, সকলেই প্রায় জানে যে মা না হওয়ার যন্ত্রণা কতটা। তো আমি সেই রকম যন্ত্রণার মধ্যেই পড়েছিলাম যে আমি মা হতে পারছিলাম না। তো যখন এরকম আহ বাইরে বা কোথাও যখন বাচ্চাদেরকে দেখতাম তখন মনের মধ্যে খুব কষ্ট হতো যে যদি এরকম আমিও মা হতে পারতাম, আমার আমারও যদি একটা এরকম বাচ্চা থাকতো, এরকম যদি সন্তান থাকতো, তাহলে আমি কতটা আনন্দের মধ্যে থাকতাম। যেহেতু অনেক কষ্টের মধ্যে ছিলাম, তাই এটা মনে হতো যে তাহলে আমার কতটা আনন্দ হতো, সেরকম মনে হতো। তো এরকম সমস্যার মধ্যে যখন পড়েছিলাম, আহ তো তারপর পরিবারকে যখন জানাই এরকম সমস্যার মধ্যে পড়েছি, তো পরিবারের এরকম প্রত্যেকজনই খুব ভালো আমাকে, তারা আমাকে হেল্প করে সর্বদাই। তো আমাকে অনেক জায়গাতে, বিভিন্ন জায়গায় নিয়ে যায় যাতে আমি মা হতে পারি, তার জন্য তারাও চেষ্টা করে সর্বরকম ভাবে। তো কোনো রকম ভাবেই আমি কিছু আহ পাইনি, উপকার কিছু আমি পাইনি। যেখানে গেছি সেখান থেকে ব্যর্থ হয়েছি, যেখানে গেছি সেখান থেকে ঘুরে এসেছি, ব্যর্থ হয়েছি, আমি ফল কিছুই পাইনি। কিন্তু তারপর যখন এরকম সমস্যার মধ্যে দিয়ে যাওয়ার পরেও যখন দেখি এরকম কিছু পাইনি, ফল উপকার পাইনি, তো তারপর পরমেশ্বর পিতার মণ্ডলীতে আসি। মণ্ডলী সম্পর্কে এরকম সাক্ষী শুনি। মণ্ডলীতে আসার পরে যে এরকম সাক্ষী দিচ্ছে সকলে যে বড় বড় সমস্যা, বড় বড় রোগ, যার যেরকম যেরকম সমস্যা, সব রকম সমস্যা থেকে তারা এরকম সাক্ষী দিচ্ছে যে আমি উপকার পেয়েছি, সমাধান হয়েছে, পরমেশ্বর পিতা জীবনে মহিমা করেছেন তাদেরকে। তো তখন সেরকম আমার আমারও বিশ্বাস আসে যে তাদের যদি এরকম মহিমা করতে পারেন, তারাও যদি মা হতে পারে, মা হওয়ার সাক্ষীও দিয়েছে অনেকজন, সেখানে শুনেছি, তো তারা যদি হতে পারে, তো সেই রকম ভাবে প্রার্থনা করি পিতার কাছে যে পিতা তুমি যদি তাদেরকেও মহিমা করতে পারো, তারাও তোমার সন্তান আর আমিও সন্তান, তুমি আমাকেও মহিমা করেছো, আমাকেও তুমি আশীর্বাদ করেছো, আমিও মা হয়ে মা হয়ে গেছি আগামী দিনে। তো প্রার্থনা করি। তো তার প্রার্থনা করার পরে আমি গর্ভবতী হই, পরমেশ্বর পিতা আমাকে আশীর্বাদ করেন। হুম তো গর্ভবতী হওয়ার পরেও আমার এরকম অনেক সমস্যা আসে, অনেক সমস্যার মধ্যে দিয়ে আমায় যেতে হয়। যেমন আমার পাঁচ মাসের রিপোর্ট করতে বলা হয়, রিপোর্টে তখন ধরা পড়ে যে আমার সুগার হয়েছে। হুম তখন সুগার হয়েছে, তারপর প্রেসার। আবার পাঁচ মাসের রিপোর্টে বলা হয় যে যে সন্তান এরকম সেই সন্তানেরও দুটো কিডনি ফুলেছে, এরকম অনেক সমস্যা বলে। তারপর পিতার কাছে প্রার্থনা করি, পিতা আশীর্বাদ করে। হম এরকম যখন পরে যখন সেই সন্তান যখন জন্মগ্রহণ করে, হ্যাঁ, যে জন্ম নেয় যখন সেই সন্তান, সেখানে ওরকম জন্ম হওয়ার পরেও তাকেও, সেই সন্তানকেও অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। দুষ্ট অনেক চাতুরি করে। হ্যাঁ, যেহেতু পরমেশ্বর পিতা আমাকে আশীর্বাদ করেছে, তো সেখানে অনেক সমস্যার কথা সেই সন্তানকেও বলে, আমাকে শোনায় ডাক্তারেরা। যেরকম বলে যে সন্তান চেক আপের জন্য যে ডাক্তার এসেছিল, তো ডাক্তার আসার পরে বলে যে সন্তানের শ্বাসকষ্ট হচ্ছে, তাকে চেক আপের জন্য কাঁচের ঘরে নিয়ে যেতে হবে, সেখানে চেক আপ করিয়ে নিয়ে আসতে হবে একবার। তো তারপর যখন আহ কাঁচের ঘরে নিয়ে যাওয়া হয়, কাঁচের ঘরে নিয়ে যাওয়ার পরে ডাক্তারে বলে যে এই এর তো শ্বাসকষ্ট হচ্ছে, একে ভর্তি করতে হবে। তো ভর্তি নিয়ে নেয়। ভর্তি নেওয়ার পরে শুধু শ্বাসকষ্ট বলে শুরু করে, কিন্তু অনেক রকম সমস্যা দিয়ে শেষ করে। তারা অনেক রকম সমস্যার কথা বলে যে শ্বাসকষ্ট হচ্ছিল বলে ভর্তি নিয়েছে, তারপর বলে রক্তে ইনফেকশন হয়েছে, রক্তে ইনফেকশন, হ্যাঁ, কিডনি দুটো ফুলেছে, সুগার ফল্ট করবে, হুম, কিডনি দুটো ফুলেছে, তাকে একটা আহ ছোট্ট অপারেশনও করতে হতে পারে। তাহলে এই কথাটা যদি বলে যে এই সদ্যজাত সন্তান একদিনের বাচ্চা, তাকে যদি বলে যে অপারেশন করতে হবে একটা, তাহলে তার মায়ের, সেই মায়ের জীবনে কতটা মানে তার কতটা কষ্ট হয় যে এইটুকু একটা বাচ্চার অপারেশন করতে হবে, এটা ভাবলেই যেন কেমন হয়। তারপর পিতার কাছে প্রার্থনা করি, পিতার কাছে জানাই যে পিতা তুমি যখন এই সন্তানকে দিয়েছো, তো সন্তানকে তুমি সুস্থ রাখবে, আর কিভাবে রাখবে সেটা তুমিই জানো পিতা। তুমি যখন সন্তানকে আমায় দিয়েছিল, আমার সন্তান আমি হচ্ছিল না, তুমি এই সন্তানকে তুমি সমস্ত সমস্ত সমস্যা থেকে তুমি উদ্ধার করেছো। তো প্রার্থনা করি, তখন তারপরে বলে যে কিছুদিন পরে ডাক্তার বলে যে আহ সমস্ত সমস্যা এরকম, তোমার জন্ডিসও ধরা পড়েছিল, কত রকমের সমস্ত সমস্যার মধ্যে পড়েছিল যে জন্ডিস হয়েছিল। তো সেই সমস্ত কিছু কেটে যায়। হ্যাঁ, তারপর যে বলে যে কিডনিটাও মানে যে ফুলেছিল, অপারেশনের কথা বলেছিল, তো সেখানে পরমেশ্বর পিতা এতটাই আশীর্বাদ করে আমার সন্তানকে সে অক্ষত রেখেছে, কিচ্ছু করতে হয়নি, সেই কিডনি ফোলাও কমে গেছে, বলে একদম নর্মাল হয়ে গেছে। এতটাই তিনি আশীর্বাদ করেছেন। পিতার কাছে এটাই প্রার্থনা ছিল, তুমি যখন দিয়েছো পিতা, সেই সন্তানকে তুমি সুস্থ রাখবে। আজও আমার মেয়েকে সেই ছোট্ট কন্যা সন্তান তিনি আমাকে দিয়েছেন, আর আজ এক বছরের আমার মেয়ে, আজও পর্যন্ত সেই সন্তানকে পরমেশ্বর পিতা সুস্থ রেখেছে। সেই সমস্ত কিছু যা কিছু সমস্যা ছিল, সেই সমস্ত কিছু সমস্যা কাটিয়ে তিনি আজও পর্যন্ত সুস্থ রেখেছেন। আর আমি জানি পরমেশ্বর পিতা এতটাই মহান, তিনি সর্বশক্তিমান, তিনি সকলকে মহিমা করেন, আমার সন্তানকেও করেছেন, আমাকেও করেছেন, আর আগামী দিনে আমার সন্তানকে সুস্থ রাখবেন তিনি। তিনি আমার মেয়েকে আগামী দিনে সেই পক্ক কেস পর্যন্ত ধরিয়া রাখবেন পরমেশ্বর পিতা। এতটাই তিনি মহান আর তিনি আশীর্বাদ করেছেন। তাই সকলকে বলবো, সমস্যার মধ্যে পড়ে থাকি তো আমাকে যদি সেই পরমেশ্বর পিতা উদ্ধার করতে পারেন, তিনি মহান, তিনি সমস্ত কিছু পারেন, তিনি সর্বশক্তিমান, তার উপরে আর কেউ নেই, তার উপরে কেউ কেউ হয় না। তো পরমেশ্বর পিতা আমাকে যেরকম উদ্ধার করেছে, তো সকলের উদ্দেশ্যে বলবো যে কেউ যদি এরকম সমস্যায় পড়ে থাকে, হ্যাঁ, শুধু এই সমস্যা কেন, যে কোনো সমস্যায় যদি কেউ পড়ে থাকে, পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করুন, তার কাছে জানান, সে খ্রিস্ট গুরু যিশুর নামে জানান। তো তিনি বলেছেন, পরমেশ্বর পিতা বলেছেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার কাছে আইসো, আমি তোমাদের সকলকে বিশ্রাম দেবো। মানে সকলকে তিনি সমস্যা থেকে সমাধান করে দেবেন, যার যেরকম সমস্যা থাকুক না কেন তিনি সমাধান করবেন, কারণ তিনি মহান, তিনি সর্বশক্তিমান। তাই সকলকে বলবো যে যে এরকম সমস্যার মধ্যে কেউ থাকলে এই মণ্ডলীতে আপনারা যুক্ত হন, সেই পরমেশ্বর পিতা সম্পর্কে জানুন, খ্রিস্ট গুরু যিশু সম্পর্কে জানুন, তাহার কাছে প্রার্থনা করুন, আর এই সোসাইটির সঙ্গে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনারা এর যে কোনো ধরনের সমস্যা থেকে উদ্ধার পাবেন। পরমেশ্বর পিতা সর্বশক্তিমান, তিনি সকলকে উদ্ধার করে দেবেন। তাই সকলকে সকলকে নমস্কার। পরমেশ্বর পিতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর গুরু যিশুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।